নমস্কার বন্ধুরা, মমতার লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি সবারই কিন্তু ভালো লাগবে আর ভীষণ প্রয়োজনীয় লাগবে। এখানে দেখতেই পাচ্ছেন একটা ব্যাগ তৈরি করেছি। এটা আমাকে এক দিদিভাই দিয়েছে তৈরি করতে, তার বাচ্চা ছেলের দুটো প্যান্ট। এই যে দেখুন দুখানা প্যান্ট, ছোট বাচ্চা ছেলের, তার এরকম দুটো প্যান্ট এখন আর হয় না। তা প্যান্টগুলো বেশ ভালো। তা বলল যে এই দিয়ে আমাকে একটা ব্যাগ তৈরি করে দিতে। কিসের জন্য? ব্যাগটা হচ্ছে স্পোর্টস ব্যাগ, খেলতে যায় বাচ্চা, বল খেলতে যায়, তা আমি সেই জন্য আমাকে একটা ব্যাগ তৈরি করে দিতে বলেছে। তা আমি ভাবলাম যে ব্যাগটা তৈরি যখন করছি তখন আপনাদের সাথেও শেয়ার করি, কারণ এরকম তো আমাদের ঘরে সবার ঘরেই ছেলেপেলে থাকে, যেগুলো ছোট জামা প্যান্ট থাকে, ভালো ভালো জামা প্যান্টই থাকে, কিন্তু সেগুলো পরেই থাকে বেকার, কোনো কাজেই লাগে না। কিন্তু এরকম যদি একটা অর্গানাইজ তৈরি করা যায় তাহলে কিন্তু আমাদের ভীষণ উপকারে লাগে। আর এটা যে তৈরি করার জন্য শুধু মেশিন লাগবে তা নয়, এটা কিন্তু হাতেও করা যায়। আমি এখানে একটা প্যান্ট নিয়েছি প্রথমে, এখানে আমার দুটো প্যান্টই ব্যবহার করতে লাগবে যেহেতু প্যান্টটা ছোট। প্রথমে একটা প্যান্ট নিয়ে আমি কোমরের যে পায়ের যেখানটা গোড়াটা ওখান থেকে কেটে নিয়েছি। তারপরে নিচের দিকে যে মোটা বিটের সেলাইটা সেটা কেটে নিয়েছি। নিয়ে এবারে মধ্যিখান দিয়ে যে দুটো জয়েন্ট থাকে জিন্সের প্যান্টে, আমি একটা পার্ট জয়েন্ট কিন্তু খুলে নিয়েছি। আর এই সুতোগুলো আমি টান দিয়ে খুলে নিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে একটা পা। এবারে এখানে আমি একটু মাপ দিয়ে দাগ কেটে নেব, যেহেতু প্যান্টটা নিচের দিকটা সরু হয়, ওপরের দিকটা চওড়া হয়, সেহেতু আমার তো সমান কাপড় লাগবে, তাই জন্য আমি এখানে একটা মাপ মতন দাগ দিয়ে নিচ্ছি। সেটা আমি মাপটা বলছি না, কারণ হচ্ছে যে যেরকম মাপে ব্যাগ তৈরি করবেন সে সেরকম মাপেই এটা কিন্তু কেটে নেবেন। আমি এটা এরকমভাবে কেটে নিয়েছি। দুটো পাশই কিন্তু আমি একই রকম মাপ করে কেটে নেব। একটা পাশ সোজা করে কেটে নিয়ে তারপরে এরকমভাবে উল্টে ভাঁজ দিয়ে দিলাম। দিয়ে এবারে সেই ভাঁজ সেই দাগ বরাবর এরকমভাবে কিন্তু আমি এই যে দেখুন ভাঁজ বরাবর কেটে নিয়েছি। তাহলে এবারে কিন্তু এটা কিন্তু সমান হয়ে গেছে। এই যে দেখুন সমান হয়ে গেছে। এবারে এরকমভাবে আমি দুটো প্যান্টেরই পাগুলো কেটে কেটে এরকমভাবে টুকরো করে নিয়েছি মাপ মতন। তারপরে একটা পাকে এরকমভাবে দুভাঁজ করে আমি রেখেছি। রেখে ওরকম একটা লাল থালা নিয়েছি, দেখতেই পেলেন। ওই রকম একটা থালার সাহায্যে এরকমভাবে প্যান্টের ওপরে রেখে আমি প্রথমে চক দিয়ে এরকমভাবে দাগ দিয়ে নিয়েছি। থালাটা দিয়ে দাগ দেওয়ার কারণে এটা কিন্তু সুন্দর গোল হবে, আর হাতে করতে গেলে অনেক সময় গোল নাও হতে পারে, সেই জন্য থালা গামলা যেরকম জিনিস আছে এরকম গোল নিচের দিকটা সেরমই কিছু বসিয়ে মাপ মতন কিন্তু কেটে নেওয়া যায়। আর যেহেতু আমি দু ভাঁজে কেটেছি সেহেতু কিন্তু এখানে দুখানা টুকরো বেরিয়ে গেছে।
প্রথমেই গোলটাকেই আমি বার করে নিয়েছি, তারপরে এরকম একটা দাগ দিয়ে দিলাম চক দিয়ে, তারপরে চারপাশ দিয়ে ফিতে দিয়ে কিন্তু আমি এইভাবে মেপে নেব। ফিতে দিয়ে এইভাবে মেপে নিয়ে কিন্তু এটা দেখুন 31 ইঞ্চি হয়েছে। এবারে যে কাপড়ের টুকরোগুলো, প্যান্টের যে টুকরোগুলো আমি সমান সমান করে কেটে রেখেছিলাম সেগুলোকে আমি জুড়ে নেব। যেহেতু ছোট ছোট টুকরো সেহেতু আমাকে এটা জুড়ে নিয়ে এটা করতে হবে। এরকমভাবে একটার উপরে একটা রেখে জুড়ে নেব, তাহলে এই রকম এটা বাড়বে। তারপরে আবার এই টুকরোটার উপরে আবার আমি এরকম আর একটা টুকরো এইভাবে রেখে কিন্তু এখানটা এরকমভাবে জুড়ে নেব। জুড়ে নিয়ে কিন্তু বড় করব। আমি যে 31 ইঞ্চি মাপটা বার করেছি সেই 31 ইঞ্চিটা মাপটা বার করতে গেলে আমাকে এইভাবে কিন্তু জুড়ে নিতে হবে। আর উপরের যে লম্বাটা সেটা আপনারা নিজেদের যেরকম লাগবে সেই হিসেবে করে নেবেন। এবারে একটা এরকম যে চালের বস্তা, সেই চালের বস্তা আমি একটা নিয়ে নিয়েছি, কেটে নিলাম। এবারে এই টুকরোগুলো আমি কিন্তু জুড়ে নিয়ে চলে এসেছি, দেখুন দেখালাম। আর যে দুটো পাট একই রকম, এই দুটো পাট আমি একদিকে দিয়েছি, মধ্যিখানে কিন্তু অন্য প্যান্টের টুকরোটা দিয়ে দিয়েছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন দুটো কালার কিন্তু আলাদা। এবারে সেই চালের বস্তাটার উপরে এইভাবে রেখেছি। এটাগুলো হচ্ছে সেই বিরিয়ানি চালে বাসমতি রাইসের বস্তা, আমি সেই বস্তাই নিয়েছি। এবারে এই বস্তাটার ওপরে এই মাপটাকে বসিয়ে আমি কেটে নিলাম। এবারে বস্তার যে দিকটা ছাপা আমি সেই দিকটা উপর দিকে দিয়ে দিলাম, দিয়ে তার ওপরে আমি এই প্যান্টটা টুকরোটা কিন্তু বসিয়ে দিয়েছি, যেটা আমি জুড়ে জুড়ে 31 ইঞ্চি লম্বা মাপটা করে নিয়েছি। হ্যাঁ, এবারে হচ্ছে তার ওপরে উল্টে দিয়ে আমি যে দিকটা হচ্ছে রাইস ব্যাগটা দেখা যাচ্ছিলো সেদিকে আমি এরকম একটা নাইটির কাপড় দিয়েছি, দিয়ে তারপরে এরকম লম্বা লম্বা আর চওড়া চওড়া কিন্তু সেলাই করে নেব তিনটেকে একসাথে। এবারে যে গোল অংশটা আমি কাটলাম সেই গোল অংশটাও এরকম ব্যাগের বস্তাটার উপরে বসিয়ে এইভাবে কিন্তু আমি রাউন্ড করে গোল অংশটাও কিন্তু কেটে নেব। দুটো টুকরোই আমি কাটবো, যেহেতু কাপড় দুটো পাট সেহেতু আমার এই প্লাস্টিকের টুকরো দুটো পাটই লাগবে, কেটে নেব। এবারে দেখুন এই দুটো পাট আমি কিন্তু সেলাই করে নিয়েছি প্রথমে। তারপরে এবারে যেদিকে এই যে রাইস ব্যাগটা আছে সেখানে আবার নাইটির এই টুকরো বসিয়ে দিচ্ছি, দিয়ে আবার সেলাই করে নেব। এটা একবারেও করা যেতে পারতো, কিন্তু সুবিধার জন্য আমি প্যান্টের সাথে আগে বস্তাটা সেলাই করে নিয়েছি, তারপরে এরকম নাইটিটাও কেটে নিয়েছি গোল করে, দিয়ে এটাও আমি বসিয়ে আবার সেলাই করে নিয়েছি। দেখুন দুটো পার্ট, গোল পার্ট দুটো কিন্তু আমার লাগবে, একটা নিচে একটা ওপরে, সেটা সেলাই করে নিয়েছি। তারপরে এদিকে যে চালের বস্তার ওপরে জিন্সের প্যান্ট আর এই নাইটির টুকরোটা রেখেছিলাম সেই তিনটেও কিন্তু আমি একসাথে লম্বা লম্বা আর চৌকো চৌকো সেলাই দিয়ে নিয়েছি। সেলাইটা কিন্তু এখানে স্পষ্ট দেখা যাচ্ছে দেখুন। তারপরে চারপাশের যে বাড়তি অংশটা সেটাকে কিন্তু আমি এইভাবে কেটে ছেটে পরিষ্কার করে নেব, মানে যেরকম প্যান্টটা আছে সেই রকম প্যান্টের টুকরোটা সেরকমভাবেই আমি কেটে নেব। আর গোল চাকতির মাপটা করে নিয়েছি, সেই মাপেই কিন্তু এই প্যান্টটা 31 ইঞ্চি চওড়া কিন্তু আমি বার করেছি। এবার যে লম্বাটা নিজেদের পছন্দ মতন, আমি এখানে লম্বাটা আমার পছন্দ মতনই নিয়েছি, মানে যে ব্যাগটা করতে দিয়েছে তার মতন নিয়েছি। এবারে এই বড় পাটটা যে তৈরি করেছি এর মধ্যে একটা চেন বসিয়ে নেব। তার চেনের মাপটা নেব, এটা যেহেতু 31 ইঞ্চি তা আমি এখানে কিন্তু 31 ইঞ্চি নিচ্ছি না, আমি কিন্তু এখানে 26 ইঞ্চি চেনটা নিয়েছি। এই যে দেখুন চেনটা কিন্তু এতটা আমি ছোট নিয়েছি। এইবার এই চেনটাকে ছোট নেওয়ার কারণে এবার এই চেনটাকে আমাকে দুপাশে আমি কাপড় লাগিয়ে সেলাই করে নেব, মানে দুদিকে আমি কাপড় দিয়ে বাড়িয়ে দেবো। যেহেতু জিন্সের প্যান্ট ভালোই পুক্ত, কাপড় দিয়ে বাড়িয়ে দিয়ে তাহলে আমার কিন্তু পরে সেলাইটা করতে সুবিধা হবে। চেনের ওপরে সেলাইটা করতে অনেক সময় অসুবিধা হয়, সেই জন্য আমি এদিকটা কাপড় দিয়ে বাড়িয়ে দিলাম। দেখুন এই যে দুদিকটাই কিন্তু আমি এই যে এরকমভাবে কাপড় লাগিয়ে এবং সেলাই করে নেব। দুদিকটা আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। এবারে কাপড়টাকে এরকমভাবে এই যে বার করে নিয়ে এবার এখানে যে জয়েন্টটা পড়ছে সেটাকে আমি এখানে কিন্তু এরকমভাবে সেলাই দিয়ে দেবো। দুটো পাশেই কিন্তু এই যে এইভাবে ধরে সেলাই দিয়ে দেবো। এবারে দেখুন এই যে বড় পাটটা তৈরি করে রেখেছি ব্যাগের জন্য, সেখানে আমি যখন এটা বসাবো, এটা 31 ইঞ্চি, এবার এই কাপড় লাগিয়ে কিন্তু আমার 31 ইঞ্চি চেনটা হয়ে গেছে। ঠিক মিডিল পয়েন্টে আমি একটা দাগ দিয়ে দিলাম। দাগ দিয়ে এবার এটা যেহেতু স্পোর্টস ব্যাগ হবে সেহেতু হ্যান্ডেল লাগাতে হবে, তাই আমি একটা যে ঘরে আমার পুরনো ব্যাগের হ্যান্ডেল ছিল, এটাও ব্যাগেরই হ্যান্ডেল দেখেই বুঝতে পারছেন, এটা একটা ফিতে ছিল, আমি সেইটাকে এই যে দেখুন এই রকমভাবে মাথাটাকে রেখে আর এই যে নিচের দিকে কিন্তু এটা এরকমভাবে লাগবে। তবে নিচের দিকটাও মাপ করে নিতে হবে, নিচের মাপটা আমি পরে নিয়ে নেব, আগে আমি ওপরের দিকটা করে নিই। আর তার ওপরে চেনটাকে দেখুন উল্টো করে এইভাবে বসিয়ে সেলাইটা দিয়ে দেবো। আর এই যে ওপরের মাথাটা কিন্তু আমি ঘুরিয়ে দিয়েছি, এই এখন বুঝতে পারবেন। এই যে দেখুন মাথাটা, এই যে এবারে যেহেতু চেনটা এরকম মাথাটা ঘুরিয়ে না দিলে চেনটা ভেতর দিকে হয়ে যেত, সেই জন্য আমি চেনটাকে কিন্তু মাথাটা উল্টো ভাঁজ করে দিয়ে তার উপরে চেনটা বসিয়ে সেলাই করেছি। এবারে এরকমভাবে ভেতর দিকে ঢুকিয়ে দিয়ে আমি চেনটা যে সেলাই করেছি চেনটাকে এরকম ভেতর দিকে ঢুকিয়ে এখান দিয়ে একটা টপ স্টিচ দিয়ে দেবো। এইভাবে টপ স্টিচটা দিয়ে দেবো, তাহলে চেনটা কিন্তু খুব সুন্দরভাবে বসে যাবে। চেনটাকে আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। এবার যে বাড়তি অংশটা এদিকটায় বেরিয়ে রয়েছে সেই চেনটাকে কিন্তু সমান মাপ করে বসাতে হবে। আর আমি সেভাবে বাড়তি অংশটা কেটে নিলাম। কেটে নিয়ে এবারে দেখুন এইভাবে উল্টো ভাঁজ দিয়ে এই দিকটা আমি সেলাই করে দেবো।
মানে এদিকটা জয়েন্ট করে দিলে একটা খোল তৈরি হয়ে যাবে। আর সেলাই করার পর এই কাপড় দিয়ে এইখানটা কিন্তু আমি এইভাবেও সেলাই করে দেবো, যাতে কোনো রকম সুতো ফুতো দেখা না যায় বা কিছু রাখতেও অসুবিধা না হয়। দেখুন আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। এবারে এটা কিন্তু একটা গোল খোল বেশ তৈরি হয়ে গেছে। এই যে সেলাইটা দেখুন, এই যে দেখাও যাচ্ছে না, কত সুন্দর লাগছে। এবারে এটাকে আমি এই দু ভাঁজটাকে আবার আর একটা ভাঁজ দেবো, যে ওই যে বেলটা বললাম না নিচের দিকে লাগাতে হবে, সেই দিয়ে এরম দাগ দিলাম। আবার এইভাবে ঘুরিয়ে নিয়ে এই দিকেও কিন্তু আমি একটা দাগ দিয়ে দিলাম, তাহলে আমার দুটো দাগ কিন্তু পড়ে গেল। এবারে এই যে ফিতেটা আছে, এই ফিতেটা আমি ভেতর দিকে নিয়ে গিয়ে আমি কিন্তু ওই দাগের দাগের লেবেলে করে আমি সেলাইটা করে নেব। আর এরকমভাবে যে গোল গোল যে পাট দুটো তৈরি করেছিলাম, সেই একটা পাট নিয়ে আমি এরকমভাবে ঠিক গোল মধ্যিখানে ভাঁজটা দিয়ে আমি একটা দাগ দিয়ে নেব, তাহলে আমার সুবিধে হবে। দাগটা দিলে সেই দাগ থেকেই আমার এইভাবে এটা লাগাতে সুবিধা হবে, যেহেতু এটা গোল সেহেতু। আর যেখানটা সেলাই করেছিলাম ঠিক সেইখানেই ওই দাগটাকে আমি প্রথমে মিলিয়ে দিয়ে এইভাবে প্রথমে আমি এখানে পিন মেরে নেব। যদি পিন না থাকে বন্ধুরা, তাহলে বড় বড় যে সেফটি পিন আছে সেটা মেরে নিতে পারেন, বা হাতে করে বড় ছুঁচ দিয়ে একটা টাকও কিন্তু দিয়ে নিতে পারেন। যার যেরকম সুবিধা হবে সে সেরকমভাবে কিন্তু এটাকে করে নেবেন। এইভাবে আমি ধরে ধরে পিনগুলো লাগিয়ে নিচ্ছি। এইভাবে পুরো গোলটাই কিন্তু আমি পিনটা লাগিয়ে নেব। এই যে দেখুন পিনটা লাগিয়ে নিয়েছি। এবারে আমি এখানে সেলাই করে নেব। আর এদিকে যে দিকটা চেনের মুখটা, চেনের একটা পাশ তো আমি ওই ব্যাগের বড় অংশটার সাথে লাগিয়ে দিয়েছি, আর একটা পার্ট আমি এই যে গোল আর একটা টুকরো রয়েছে তার সাথে লাগিয়েও ঠিক ওই একই রকমভাবে সেলাই করে নেব। দেখুন আমি পুরোটা কিন্তু সেলাই করে নিয়েছি। আর বন্ধুরা এক পাশটা আমি চেনটা লাগিয়ে নেওয়ার পরই কিন্তু আমি এখানে রানারটা কিন্তু লাগিয়ে নিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। রানার ছাড়া তো চেন খোলা যাবে না, তাই রানারটা আমি লাগিয়ে নিয়েছিলাম। চেনটা ওপাশে বসানোর সময় পরই আমার আর সেটা দেখানো হয়নি। এবারে আমি ব্যাগটাকে পুরো সোজা করে আপনাদের দেখাচ্ছি। দেখুন ব্যাগটা কেমন দেখতে হয়েছে। ব্যাগটা কিন্তু বেশ পুক্ত হয়েছে আর খুবই সুন্দর হয়েছে। হাত দিয়ে একটু এরকম করে ব্যাগটাকে এইভাবে একটু ভেতর দিক থেকে খুলে দিতে হবে। এবারে আর একটা কাজ করতে হবে, এই যে মাথার যে দিকটা চেনটা আমি লাগিয়েছি সেই চেনটার দিকটা কিন্তু যে বিটের ওপরে লাগিয়ে দিয়েছি, চেনটা ওখানটা কিন্তু উঁচু হয়ে আছে, চেন খোলা পড়া করতে কিন্তু খুব সমস্যা হবে। সেই জন্য এই গোল পাটটার মধ্যে চেনটা বসানোর পরে এইভাবে ধরে ওই যে ভাঁজটা ভেতর দিকে দিয়ে এইভাবে কিন্তু আমি ওপর দিয়ে একটা টপ স্টিচ দিয়ে দেবো, বা আপনারা ভেতর দিয়েও প্রেস স্টিচও করে দিতে পারেন। তাহলে কিন্তু চেনে চেন খোলা পড়ার সময় কিন্তু ভেতরের কাপড়টা কোনো কারণেও আটকে যাবে না। এবার দেখুন আমি চেনটা লাগিয়ে নিয়ে চলে এসেছি। আর চেনটা মানে যেই টুকরোটার এই ভেতরের অংশটাকে এই যে দেখুন আমি পুরো সেলাই করে দিয়েছি। এবারে দেখুন ভেতরটা কেমন দেখতে হয়েছে। আর হ্যান্ডেলেও আমি কিন্তু একটু হ্যান্ডেলটা বাড়িয়ে দিয়েছি। আর হচ্ছে যেহেতু হ্যান্ডেলটা পিঠে কাঁধে থাকবে লাগবে, তাই এই জিন্সের প্যান্টের টুকরো দিয়েই মোটা করে একটু বেলটাকে আমি ফিতের মতন করে দিয়েছি। বন্ধুরা, আমার আজকের এই ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখুন ছেলের পিঠে দিয়ে আমি দেখিয়েও দিচ্ছি কত সুন্দর হয়েছে জিনিসটা। ও খেলার জিনিস অনায়াসে নিতে পারবে। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন।